English থেরাপিতে ভিজিট করি তখন এখানে পরিবেশটা, স্যারদের আন্তরিকতা আমার খুব ভালো লাগছে।
English শিখছি কারণ আমি ইংলিশে অনেক দুর্বল, যার কারণে আমি ইংলিশে শিখতে আসছি এখানে ইংলিশ থেরাপিতে।
দুর্বলদের জন্য English therapy অ্যাকচুয়ালি আলফাবেট থেকে শুরু করে ধরে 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 হাতে ধরে শিখাইতেছে। আমার নাম মোহাম্মদ মঞ্জু, আমি ভোলা থেকে আসছি। আমি ইংলিশে দুর্বল ছিলাম, দূরে আসি, তো ভাবলাম অন্যান্য প্রতিষ্ঠানের চেয়ে english therapy একটু অন্যরকম। English therapy প্রসেসিং অলরাউন্ডার, মানে সব দিকে ভালো। দুর্বলদের জন্য english therapy অ্যাকচুয়ালি আলফাবেট থেকে শুরু করে ধরে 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 হাতে ধরে শিখাইতেছে, এই জন্য english therapy আমাদের জন্য দরকার। আলহামদুলিল্লাহ, আমার অলরেডি অনেক এক মাস হয়নি, এই মোটামুটি ইমপ্রুভ হইতেছে, আগের চেয়ে একটু ভালো জানতেছি, মানে জানছি বা আরও হবে আশা করি আমি। টিচাররা এখানে খুবই আন্তরিক, ফ্রেন্ডলি, আমাদের সাথে মানে সবসময় আমাদের পাশে থাকে, যে কোনো সমস্যার সম্মুখীন হলে হেল্প করে আমাদেরকে।
আমার নাম ইকবাল হোসাইন, আমি স্টুডেন্ট। আমার এসএসসি একদম শেষ হলো মাত্র। English শিখছি কারণ আমি ইংলিশে অনেক দুর্বল, যার কারণে আমি ইংলিশে শিখতে আসছি এখানে ইংলিশ থেরাপিতে। English therapy বেছে নিয়েছি কারণ এখানে অনেক ফ্রেন্ডলিভাবে শেখানো হয়, শুরু থেকে শেখানো হয়, জাস্টলি দৌড়ে দৌড়ে ম্যাডামরা স্যাররা অনেক ফ্রেন্ডলিভাবে শেখায়। দ্যাটস আমি এই জায়গায় অনেক আন্তরিকভাবে শেখায় তারা। English শেখার জন্য এটা পরিবেশটা অনেক ভালো, আমার অনেক ভালো লাগছে এটা পরিবেশটা। দ্যাটস আমি এটা প্রথম থেকে পরিবেশটা দেখে আমার অনেক ভালো লাগার কারণে আমি এখানে আসা। যারা ইংলিশে দুর্বল তারা শুরু থেকে এটা মানে শিখায়, যারা কিছুই পারে না তারা এটা পারবে।
আমার নাম জাহিদুল ইসলাম রিয়াজ। আমি ঢাকা কলেজ থেকে অনার্স মাস্টার শেষ করে এখন এনএসটিটিআইতে প্রফেশনাল শেফসের ট্রেনিং নিচ্ছি। স্যার, আমি ইংলিশটা এখানে এসেছি, আমি ধানমন্ডিতে থাকি। ফার্ম গেটে অনেক কোচিং সেন্টার আছে english শেখার মতো, কিন্তু সেগুলো আমার পছন্দ হয় না। আমি ফার্স্টলি যখন এখানে এসে ইংলিশ থেরাপিতে ভিজিট করি তখন এখানে পরিবেশটা, স্যারদের আন্তরিকতা আমার খুব ভালো লাগছে। তাদের আন্তরিকতা, তাদের সাথে যে কথা বলার মুভমেন্ট, তারা আমাদের সাথে সেই ভালো আন্তরিকতা এবং কথা বলার ধরনটা বলেছিল, তাই আমাদের ভালো লাগছে। এখানে সেম একই করেছে, মানে বরঞ্চ ক্লাসে আরও বেশি আন্তরিকতা, স্যারদের ব্যবহার, স্যারদের আন্তরিকতা, স্যাররা ফ্রেন্ডলি, স্টুডেন্ট সাথে মিশা, এটা অনেক বড় পাওয়া। আলহামদুলিল্লাহ আমি ইমপ্রুভ করছি। বর্তমানে এক মাস রানিং, এই এক মাসে আলহামদুলিল্লাহ আমি মনে করি যে অনেক ভালো করতে পারছি এখন।